আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মুরগি ভুনার রেসিপি। এখানে আমি কড়াই নিয়েছি, কড়াইটি খুব ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আজকে আমি রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে কিন্তু এই মুরগির মাংসটি রান্না করব। এখানে আমি 2টি তেজপাতা, 4টি পেঁয়াজ, একটি রসুন, এলাচ, দারচিনি এবং 3টি লবঙ্গ নিয়ে নিয়েছি। সেইগুলোই তেল খুব ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে সমস্ত মশলা সহ পেঁয়াজ রসুনগুলোকে আমি ভেজে নিব একেবারে মাঝারি আঁচে। আপনার যদি অতিরিক্ত হাই হিটে পেঁয়াজগুলো ভাজেন সেক্ষেত্রে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অন্যদিকে এর ভেতর থেকে ফ্লেভারগুলো একটু কম বের হবে। এজন্য মাঝারি আঁচে একটু সময় নিয়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলো নরম করে নিতে হবে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে যেহেতু চুলার জাল একেবারে লো হিটে আছে এজন্য মশলাগুলো পুড়ে যাচ্ছে না। আপনারা যদি মনে করেন মশলা পুড়ে যাবে সেক্ষেত্রে অল্প পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব 1.5 চা চামচ মুরগির মাংসের মশলা। এবার সমস্ত মশলাগুলোকে তেলের ওপর নেড়ে কষিয়ে নিতে হবে। 1 মিনিট সময় মতো তেলের ওপর মশলাগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব যতক্ষণ না পানি শুকিয়ে তেল ভেসে ওঠে। যখন সমস্ত পানিগুলো শুকিয়ে তেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা মুরগির মাংস। সমস্ত পানি শুকিয়ে গেছে, তেলও এভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মাংসগুলো পানি ঝরিয়ে তারপর মশলার মধ্যে দিবেন। মাংসগুলো দিয়ে আমি আবারও মিডিয়াম টু লো হিটে খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে কষিয়ে নিব।
চুলার জাল আমি একেবারে লো হিটে রেখেছি, এজন্য এখানে আমি অতিরিক্ত পানি ব্যবহার করছি না। মশলা এবং তেলেই কিন্তু খুব ভালোভাবে মাংসগুলো কষে আসবে। মাংসগুলো আরও ভালোভাবে কষানোর জন্য আমি একেবারে লো হিটে রেখে চুলার জাল ঢাকনা দিয়ে অপেক্ষা করব 1 থেকে 2 মিনিট সময়। 1 থেকে 2 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখছি মাংসের কী অবস্থা। মাংসগুলো কিন্তু পাত্রের তলায় লেগে যায়নি, অন্যদিকে মাংস থেকে হালকা পরিমাণ পানি বের হয়েছে এবং খুব ভালোভাবে মাংসগুলো কষে আসছে। আবারও আমি মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে আপনারা নিচের মাংসগুলো ওপরে এবং ওপরের মাংসগুলো নিচে দিলে সমস্ত মাংসের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো প্রবেশ করবে এবং মাংসগুলো কষানো খুব ভালোভাবে হবে। মাংসগুলো যখন খুব ভালোভাবে কষে একেবারে কমে আসবে এবং তেল ভেসে উঠবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পানি। মাংস কষাতে কষাতেই কিন্তু মাংসের 60 থেকে 70% সিদ্ধ হয়ে গেছিলো, এজন্য আমি খুব বেশি পরিমাণ ঝোলের পানি ব্যবহার করব না। এখানে আমি 2 কাপ পরিমাণ ঝোলের পানি দিচ্ছি। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ বাড়িয়ে দিবেন। ঝোলের পানি দিয়ে আমি খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোর সাথে মাংসগুলো আবারও নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। প্রথমে কিছুক্ষণ আমি ঢাকনা ছাড়া জাল করে নিব এবং পরবর্তীতে আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। আমি চেক করে নিয়েছি মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পানিও শুকিয়ে এসেছে। এবার আমি মাংসটি পরিবেশনের জন্য নামিয়ে নিব। আপনারা চাইলে চুলার ওপর মাংসটি 7-8 মিনিট সময় রেখে দিতে পারেন, এতে করে মাংস একটু সুন্দর কালার চলে আসে এবং মাংসটি খুব ভালোভাবে মজে যায়। মাংসটি দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও এর স্বাদ হয়েছিল অত্যন্ত সুস্বাদু। অবশ্যই আপনারা এভাবে রাঁধুনির মাংসের মশলা দিয়ে বা যে কোনো প্রকার মাংসের মশলা দিয়ে মাংস রান্না করে ট্রাই করতে পারেন। বাজারে বর্তমানে অনেক কোম্পানির মাংসের মশলা পাওয়া যায়। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো।